প্রিয় দর্শক, আজকের এই ঈশ্বরের বার্তা যদি আপনি এই মুহূর্তে দেখছেন, তাহলে আপনি নিজেকে খুব ভাগ্যবান মনে করুন। খুব শীঘ্রই আপনার হৃদয়ের দরজা একটি বিশাল শক্তির মাধ্যমে খুলতে চলেছে। আপনি যা চান তা সময় মতোই পাবেন। আপনার গার্ডিয়ান এঞ্জেল যেই দীর্ঘ প্রতীক্ষায় ছিলেন তা এখন শেষ হতে চলেছে। হে প্রিয় সন্তান, এই ভিডিওটির শেষে একটি গুরুত্বপূর্ণ মহাজাগতিক সংকেত লুকিয়ে আছে যা শুধুমাত্র তোমার জন্য। মহাবিশ্বের এই গোপন সংকেতগুলো শীঘ্রই তোমার ভাগ্য বদলে দেবে। তোমার জীবনের সবচেয়ে শান্তিপূর্ণ এবং সোনালি সময়কাল এখন খুবই কাছে এসে গেছে। মহাবিশ্ব প্রতি মুহূর্তে তোমার স্বপ্নগুলো পূরণ করার জন্য কাজ করছে। তোমার মধ্যে যে অকল্পনীয় শক্তি রয়েছে সেটি এখন জাগ্রত হওয়ার জন্য প্রস্তুত। তোমার চিন্তাভাবনার প্রসার তোমার জীবনকে নতুন এক উচ্চতায় নিয়ে যাবে। মহাবিশ্বের প্রতিটি বার্তা তোমার আত্মাকে আগের থেকে আরও শক্তিশালী করছে। এই বার্তাটি তোমাকে জানাতে চাই যে আপনার পদক্ষেপ এখন অসীম সম্ভাবনার দিকে এগিয়ে চলেছে। তোমার সংগ্রামের ফলাফল ইতিমধ্যেই মহাবিশ্ব নির্ধারণ করে ফেলেছে। যা আগে অসম্ভব মনে হতো এখন তা তোমার জন্য সহজ হয়ে যাবে। তোমার হৃদয়ের প্রতিটি আহ্বানের উত্তর মহাবিশ্ব দিতে চলেছে। তোমার জীবনে নতুন উদ্যম এবং শক্তির প্রবাহ শুরু হয়েছে। যা হারিয়ে গিয়েছিল তা আবার নতুন রূপে ফিরে আসবে। তোমার স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। মহাবিশ্ব তোমার প্রতিটি সমস্যাকে এক একটি সুযোগে রূপান্তরিত করতে চলেছে। তোমার প্রবল চিন্তাশক্তি এখন মহাবিশ্বের নিয়মকেও নতুন করে সংজ্ঞায়িত করছে। তোমার আত্মবিশ্বাস তোমার জীবনের সফলতার এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। মহাবিশ্ব তোমার জীবনের সমস্ত অন্ধকারকে আলোয় পরিণত করার পরিকল্পনা করেছে। তোমার মধ্যে যে বিশ্বাস রয়েছে সেটি এখন অলৌকিক পরিবর্তন আনবে। প্রতিটি কঠিন পরিস্থিতি তোমার জন্য একটি নতুন দরজা খুলে দেবে। তোমার ইতিবাচক শক্তি এখন মহাবিশ্বের শক্তিকে নিজের দিকে টানছে। ঈশ্বর তোমাকে জানাচ্ছেন যে তোমার জীবনের প্রতিটি ছোট প্রচেষ্টা এখন বড় সফলতায় পরিণত হবে। তোমার জীবন এবার থেকে এক নতুন দিশায় এগোচ্ছে, যেখানে প্রতিটি পদক্ষেপই হবে অলৌকিক। তোমার প্রতিটি কাজে মহাবিশ্বের অদৃশ্য শক্তি সমন্বিত হয়েছে। মহাবিশ্ব তোমার মধ্যে বিশ্বাসের যে বীজ রোপণ করেছেন সেটি এখন সফলতার একটি বিশাল গাছে পরিণত হতে চলেছে। তোমার চারপাশের অদৃশ্য শক্তিগুলো কেবল তোমাকে এগিয়ে নিয়ে যেতে ব্যাস।
মহাবিশ্বের প্রতিটি কণা তোমার যাত্রাকে সহজতর করার জন্য কাজ করছে। তোমার ইচ্ছেগুলো এখন মহাবিশ্বের শক্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তোমার জীবন অনিশ্চয়তা থেকে সুযোগে রূপান্তরিত হতে চলেছে। তোমার ভেতরের শক্তি এখন সৃষ্টির প্রতিটি অংশকে প্রভাবিত করছে। আর চিন্তা নেই, কারণ মহাবিশ্ব নিজেই তোমার জন্য অসংখ্য সাফল্যের দরজা খুলে দিয়েছে। তোমার জীবনে এখন অপ্রত্যাশিত শুভ সংকেত আসতে চলেছে। মহাবিশ্ব তোমার জন্য একটি বিশেষ কৃপা বার্তা পাঠিয়েছে। তোমার চিন্তাভাবনার ইতিবাচক তরঙ্গ অসম্ভবকে সম্ভব করে তুলবে। তোমার আত্মবিশ্বাস মহাবিশ্বের সীমাহীন শক্তিগুলোকে সক্রিয় করছে। ইউনিভার্স তোমাকে বলছে যে অতীতের প্রতিটি ছোট্ট পদক্ষেপও তোমাকে অসাধারণ সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। মহাবিশ্ব তোমার প্রতিটি সৎ কাজকে আশীর্বাদে পরিণত করছে। তোমার চারপাশে একটি অদৃশ্য সুরক্ষার বলয় তৈরি হয়েছে। আজকে করা তোমার সংগ্রামগুলি আগামী দিনের আপনার গল্পের নায়ক হয়ে উঠবে। মহাবিশ্বের শক্তি তোমার মধ্যে অসাধারণ সম্ভাবনাগুলোকে জাগ্রত করছে। তোমার মনের গভীরে যে ইচ্ছা লুকিয়েছিল তা এখন বাস্তব হতে চলেছে। তোমার পথে আসা প্রতিটি বাধাকে মহাবিশ্ব নিজেই সরিয়ে দিচ্ছে। তোমার জীবন এখন অসাধারণ ঘটনায় পরিপূর্ণ হতে চলেছে। প্রতিটি কঠিন পরিস্থিতি তোমাকে আরও শক্তিশালী করে তুলতে এসেছে। তোমার মধ্যে লুকিয়ে থাকা শক্তি এখন সবার সামনে প্রকাশ পাবে। তোমার ধৈর্যের ফল এখন তোমার হাতে আসতে চলেছে। প্রতিটি জটিলতা এখন স্পষ্টতায় পরিণত হতে চলেছে। তোমার যাত্রা এখন শান্তি ও সমৃদ্ধির দিকে এগোচ্ছে। হে প্রিয়, তুমি ভালোভাবে দেখো, মহাবিশ্ব তোমাকে অসম্ভবকে সম্ভব করার জন্য বেছে নিয়েছে। তোমার চিন্তার শক্তি এখন পুরো মহাবিশ্বে প্রতিধ্বনিত হচ্ছে। তোমার প্রতিটি ছোট্ট প্রচেষ্টাও এখন মহাবিশ্বের সমর্থনে বড় ফলাফল দেবে। তোমার জীবনের প্রতিটি দিক এখন নতুন উচ্চতায় পৌঁছাতে চলেছে। প্রতিটি ভাঙা স্বপ্নের পিছনে মহাবিশ্ব একটি নতুন সূচনা লুকিয়ে রেখেছে। তোমার সামনে আসা প্রতিটি মোড় এখন সুযোগে ভরা থাকবে। মহাবিশ্ব তোমার আত্মাকে পূর্ণতার পথে নিয়ে যাচ্ছে। তোমার প্রতিটি স্বপ্ন এখন মহাবিশ্বের শক্তির মাধ্যমে সত্যি হচ্ছে। দেখো, তোমার জীবনের সমস্ত নেতিবাচকতা এখন দূরে সরে যাচ্ছে। তোমার বিশ্বাসই হল তোমার সবচেয়ে বড় শক্তি। তোমার সকল প্রচেষ্টাকে মহাবিশ্বের শক্তি রক্ষা করেছে। তোমার জীবনের প্রতিটি বাধা এখন তোমার পক্ষে বদলে যাচ্ছে। তোমার চারপাশের শক্তি এখন ইতিবাচকতাই পূর্ণ। তোমার জীবন মহাবিশ্বের আশীর্বাদে নতুন পথে এগোচ্ছে। তোমার চিন্তাগুলো এখন মহাবিশ্বের সঙ্গে মিলে সৃষ্টি করছে। তোমার সংগ্রাম এখন শেষ হওয়ার পথে, আর বিজয় একেবারে কাছাকাছি। তোমার জীবনে এখন কেবল আলোর যুগ আসতে চলেছে, এবং তোমার প্রত্যেকটি ইচ্ছা এখন বাস্তবের রূপ নিচ্ছে। প্রতিটি নতুন সকাল তোমার জীবনে আশা ও উদ্দীপনা নিয়ে আসছে। তোমার কঠোর পরিশ্রমের ফল এখন বহুগুণ হয়ে তোমার কাছে আসবে। তোমার মধ্যে লুকিয়ে থাকা আলো এখন পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়বে। দেখো, মহাবিশ্ব এখন তোমার ভাগ্যকে তার অসীম শক্তির সঙ্গে যুক্ত করছে এবং অতীতের প্রতিটি হারানো সুযোগ আবার তোমার সামনে নিয়ে আসছে। তোমার জীবনের গল্প এখন অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠবে। প্রতিটি নতুন চ্যালেঞ্জ তোমাকে নতুন দিশা দেখাবে আর তোমার শক্তি এখন অসম্ভবকেও সম্ভব করে তুলবে। মহাবিশ্ব তোমার প্রতিটি কষ্টকে শক্তিতে পরিণত করার সিদ্ধান্ত নিয়েছে। তোমার চারপাশের প্রতিটি নেতিবাচকতা এখন শেষ হতে চলেছে। তোমার কঠোর পরিশ্রমের প্রতিটি বিন্দু এখন সফলতায় রূপান্তরিত হবে। তোমার জীবন এখন অনন্য অলৌকিক ঘটনায় পরিপূর্ণ হতে চলেছে। তোমার সংগ্রাম তোমাকে মহত্বের পথে নিয়ে যাবে। তোমার জীবনের প্রতিটি দিন এখন ইতিবাচকতাই ভরে উঠবে। প্রতিটি অন্ধকার এখন আলোয় রূপান্তরিত হবে। তোমার প্রতিটি স্বপ্ন, তোমার প্রত্যেকটি ইচ্ছা এখন মহাবিশ্বের আশীর্বাদে সত্যি হবে। তোমার জীবনে এখন নতুন সূচনার সময় এসে গেছে। প্রতিটি ছোট প্রচেষ্টা তোমাকে বড় সাফল্য এনে দেবে। তোমার জীবনের প্রতিটি মোড় এখন নতুন আশা নিয়ে আসবে। তোমার ভেতরের শক্তি এখন সবচেয়ে বড় অলৌকিক ঘটনা করবে। প্রতিটি পতন এখন তোমাকে নতুন উচ্চতা দেবে। তোমার আত্মার গভীরে মহাবিশ্বের শক্তি বিরাজমান আছে। বন্ধুরা, এই ছিল আজকের ঐশ্বরিক অলৌকিক ইউনিভার্স মেসেজ। আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমার সাপোর্ট আমাদের দেখাও। আমরা আবার দেখা করব একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।